নতুন টুইস্ট, পুরনো বন্ধু আর হাসির নতুন ডোজ নিয়ে বঙ্গতে আসছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর নতুন আটটি পর্ব।
ব্যাচেলর পয়েন্ট ফাইভে
পর্ব পঁচিশ থেকে বত্রিশ এবার একসঙ্গে। আর এবার ফ্ল্যাটে ফিরছে Tawsif Mahbub তার জনপ্রিয় নেহাল চরিত্রে।
তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
তৃতীয় সিজন থেকে ব্যক্তিগত কারণে সরে গিয়েছিলেন Tawsif Mahbub. চতুর্থ সিজনের গল্পে নেহালের উল্লেখ থাকলেও তাকে পর্দায় দেখা যায়নি।
অনেক অনেক খুশি আমি যে আমাদের আহ, একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবেই ব্যাক করছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমি ভাইকে, যে অমি ভাই সবসময় এত সুন্দরভাবে একটা বুনন দিয়ে সবকিছুকে সাজায়। সো এবারও তার ব্যতিক্রম হয় নাই, বরং আরো খুব সুন্দরভাবে হয়েছে।
নেহালের ফিরে আসা মানেই নতুন কনফিউশন, নতুন ড্রামা আর পুরনো বন্ধুত্বের নতুন হিসেব নিকেশ।
এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে। সো প্রথমত thank you সবাইকে যারা নেহালকে ভোলেনি, but thank you for this, because এত সুন্দর করে নেহালকে welcome back করতেছেন আপনারা। This is something, it's like a dream come true for me. Thank you so much.
এবারের পর্বে আছে আরও কয়েকটি নতুন মুখ, যারা কাহিনীতে মিশিয়ে দেবে বাড়তি কিছু এক্সাইটমেন্ট।
নেহাল আমাদের ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে চলেইছে। সবচেয়ে বেশি খুশি কিন্তু আমি, কেন জানেন? কারণ নেহালই কিন্তু আমারে বলছে আমাকে আমেরিকা পাঠাইয়া দেবে। এবার কিন্তু আমি আমেরিকা চইলা যাব।
ব্যাচেলর পয়েন্ট টিমের সাথে থাকবেন, বঙ্গের সাথে থাকবেন, বুম ফিল্মসের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি।
রাজধানীর একটি হোটেলে নয় সেপ্টেম্বর ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ঝাঁপি খোলা হয়। Kajal Arefin Ome বলেন, নেহালের কাম ব্যাক একটা বড় চমক। এবার দর্শক একেবারে অন্যরকম কিছু পেতে যাচ্ছে।
ব্যাচেলর পয়েন্টের সাথে দর্শক যেভাবে ইমোশনালি কানেক্টেড, এটার প্রথম মানে মানে প্রধান কারণ হচ্ছে আমরা যারা ব্যাচেলর পয়েন্ট বানাই, আমরা নিজেরা ব্যাচেলর পয়েন্টের সাথে ইমোশনালি কানেক্টেড, এভরিওয়ান। এবং আজকে আমার খুব ভালো লাগছে যে আমি যখন আমার প্রথম সিরিয়ালের প্ল্যান করি, টেলিভিশন সিরিয়াল ছিল ব্যাচেলর পয়েন্ট একটা সময়, তো আমার লাইফের ফার্স্ট সিরিয়ালের সময় আমি যেই চরিত্রগুলো ভেবেছিলাম তার মধ্যে অন্যতম একটা চরিত্র ছিল নেহাল।
ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের পুরনো প্রিয় চরিত্রগুলো যেমন আছে, তেমনি নতুন গল্পে ভিন্ন স্বাদে পরিপূর্ণ প্রতিটি পর্ব। অনন্যা সুগ্রা, Hello Bangladesh, ঢাকা।
ডাকছি কিছু বলার জন্য।